অ্যাপল লাভারদের জন্য ফ্রাইডে ধামাকা অফারে এক বছরের অ্যাপল ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি সহ without any hidden charge iPhone 16 Pro USA variant 128 GB price পড়বে 1,28,000 টাকা। ইউএসএ ভেরিয়েন্টের ক্ষেত্রে কিন্তু দুটো ইসিম। এরপরে iPhone 16 Pro 128 GB global variant price পড়বে 1,33,000 টাকা, one physical SIM, one eSIM এবং 256 জিবির প্রাইস পড়বে 1,42,000 টাকা। এরপরে মোস্ট হাইপ ভেরিয়েন্ট, এটা হচ্ছে iPhone 16 Pro 128 GB Singapore variant, price পড়বে 1,42,000 টাকা এবং 256 জিবির প্রাইস পড়বে 1,52,000 টাকা। এরপরে আমরা আসি আইফোন 16 প্রো ম্যাক্সে। iPhone 16 Pro Max global variant 256 GB, one physical SIM, one eSIM price পড়বে 1,55,000 টাকা। এরপর iPhone 16 Pro Max Australian variant 256 GB price পড়বে 1,61,000 টাকা, one physical SIM, one eSIM। এরপরে most hype variant iPhone 16 Pro Max 256 GB Singapore variant, one physical SIM, one eSIM price পড়বে 1,65,000 টাকা। তো আইফোন 16 প্রো এবং 16 Pro Max shop pick up করতে চলে আসুন আমাদের যমুনা ফিউচার পার্ক আউটলেট সহ যে কোনো আউটলেটে, অথবা ঘরে বসে অর্ডার করতে বা বিস্তারিত জানতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট mobilebuzzbd.com।